আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নাসিরনগর থানার গোকর্ণ গ্রামের কুপুরিয়া ব্রিজ। এই ব্রিজটি আজকে থেকে প্রায় 3-4 বছর আগে বন্যা কবলের মাধ্যমে ব্রিজটি ভেঙে যায়, যার ফলে আমাদের অসংখ্য মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করত, তারা খুবই কষ্টের মধ্যে আছে। বর্ষাকাল আসলে মানুষ নৌকা পারাপারের মাধ্যমে ব্যবসা শুরু করে দেয়, যার ফলে ইমার্জেন্সি কোনো রোগী ব্রাহ্মণবাড়িয়ার হাসপাতালে নেওয়া যায় না। নৌকা দিয়ে পারাপার হতে প্রায় আধা ঘন্টা সময় লাগে, যার ফলে ইমার্জেন্সি কোনো রোগী ভালোভাবে নেয়ার মতো অবস্থা নেই। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জরুরি অবস্থায় এই ব্রিজটি সংস্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি।